আসসালামু আলাইকুম, আমি ফেরদৌস। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। গত শুক্রবারে ব্যক্তিগত সমস্যার জন্য ভিডিও আপলোড দিতে পারিনি, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। এখন সবার মনে প্রশ্ন জাগতে পারে, কেন আমি শুক্রবারে ভিডিও করি এবং আপলোড দেই। আপনারা যারা প্রথম থেকে আমার ভিডিওগুলো দেখেন তারা জানেন আমি একটা কোম্পানিতে চাকরি করি, যেখানে বিশেষ কোনো কারণ ছাড়া ছুটি নেই, যার জন্য আমাকে শুক্রবার দিনটিকে বেছে নিতে হয়েছে। আর আমি ভিডিও করি মূলত সপ্তাহে ছয় দিন কঠোর পরিশ্রমের পরে মানসিক প্রশান্তির জন্য, নিজেকে একটু ফ্রেশ রাখার জন্য। তো অনেকেই এটা সেটা কমেন্ট করেন, তো আমার তরফ থেকে সাজেস্ট থাকবে আপনারাও সপ্তাহে একদিন ঘোরাঘুরি করেন, এতে করে আপনাদের মানসিক প্রশান্তি হবে এবং যেই কাজ করুন না কেন সেই কাজেই মন বসবে। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।